মন্তব্য কখনো গন্তব্য নাকি ঠেকাইতে পারে না, কিন্তু অনেক সময় কিন্তু মন্তব্য গন্তব্য ঠেকিয়ে দেয়। সেটা আমার ক্ষেত্রে খুব বাস্তবিক ক্ষেত্রে প্রমাণিত হয়েছে, যেটা আমি দেখেছি যে অনেকেই আমাকে নিয়ে আমি যা কিছুই করতে গিয়েছি যখনই অনেক সমালোচনার শিকার হয়েছি। সেই তো দুই হাজার বারো সাল, দুই হাজার বারো সালে আমি ফ্রিল্যান্সিং করার জন্য ট্রাই করলাম, ল্যাপটপ কিনলাম, পরবর্তীতে বাইক কিনলাম। তখন দেখলাম যে অনেকেই অনেক রকমের ভিডিও বানাচ্ছে, ইমোশনাল ভিডিও, তারপর মানুষকে হেল্প করছে সেইগুলো ভিডিও। তো সেই দুই হাজার বারো সালে তখন কিন্তু ইউটিউব ফেসবুকে এতটা জনপ্রিয় ক্রিয়েটর বাংলাদেশে ছিল না। সেই সময়টাতে শুরু করেও আমি কিন্তু সফল হতে পারিনি, মানে কাজগুলো ধরে রাখতে পারিনি সেই মন্তব্যের কারণেই, যেটা আমার গন্তব্য কিন্তু ঠেকিয়ে দিয়েছে। আমি তখন কি করলাম, আমি যখন একটা ভিডিও বানাইলাম, আমি একশো আঠাশটা ভিডিও ইউটিউবে আপলোড করি, সেখানে মনিটাইজেশন পাওয়ার যে ক্রাইটেরিয়া থাকে সেটা আমি ফুলফিল করলাম। দেড় হাজার আমার সাবস্ক্রাইবার হলো, এর পরবর্তীতে পাঁচ লক্ষ ভিউ হলো খুব দ্রুততম সময়ে, এবং ওয়াচ টাইম থেকে শুরু করে সবকিছুই আমার কমপ্লিট হয়ে গেল। কিন্তু আমি কি করলাম, পরবর্তীতে অনেকের অনেক মন্তব্য, আমার খুব প্রিয়জন যারা ছিল, অনেকে প্রয়োজনের মুহূর্তে আমাকে ব্যবহার করেছে তারা, কিন্তু আমি আমার কাজগুলোতে ফোকাস করতে পারিনি। হ্যাঁ, আমি চেয়েছি যাকে মানুষকে অনেকেই আছে যাদের আমি স্টার বানিয়েছি, কিন্তু সেই কাজগুলো আমি নিজে করিনি। আমি সকল সময় ক্যামেরার পিছনে থেকেছি, ক্যামেরার সামনে আমি কখনোই নিজেকে ফোকাস করার ট্রাই করিনি তাদের কারণে। কিন্তু এই যে এখন আমি আবার নতুন করে শুরু করতে যাচ্ছি নব উদ্যমে, এর মাঝেও কিন্তু আমাকে অনেকেই অনেক রকমের কথা বলেছে যে আমার আইডিয়াগুলো রং, আমি যা কিছুই করতে যাই আমার রং থিঙ্কিং হচ্ছে। এই কারণে আমি আমার এই যে ফেসবুক পেজে এই পেজটার নাম দিয়েছি কিন্তু আনসাকসেসফুল থিঙ্কার। কেন আমি এটা দিয়েছি? এটা কিন্তু এই আনসাকসেসফুল থিঙ্কার এটা মানুষের দেওয়া উপাধি, কিন্তু সেটাকেই আমি কি করতে চাই, এটাকে আমি ভেঙে দিতে চাই এই টেবুটাকে। সেই টেবুটাকে ভেঙে দেওয়ার জন্যই আমি কিন্তু নতুন করে স্টার্ট করেছি। এবং দেখতে পাচ্ছেন আমার লাইফে ফার্স্ট টাইম আমি এই যে ডিজিটাল ক্যামেরার সামনে দাঁড়াইলাম, ডিএসএলআর এর সামনে। এর আগে আমি কখনোই ডিএসএলআর ক্যামেরা দিয়ে ট্রাই করিনি, সেটা আমি করছি এবং নতুন করে শুরু করছি। এতে জানি অনেকেই অনেক রকমের কি করবে, সমালোচনা করবে যে আবার দেখো নতুন কি শুরু করছে এই বয়সে এসে। কিন্তু না, আমি আমার এই মন্তব্যগুলোতে আর আমি আমার গন্তব্য আর ঠেকানোর রাস্তাগুলো মানুষকে দিতে চাচ্ছি না। আমি শুরু করতে চাচ্ছি একেবারেই নতুনভাবে, নতুন স্টাইলে। অনেকেই অনেক রকমের লজ্জা এটা ওটা পায় এই অনলাইন জগতে এসে, এই লজ্জার কারণেই অনেক কিছু করে উঠতে পারে না। কিন্তু আমি চাচ্ছি যে কোনোভাবেই আর এইগুলো যেন আমার উপর আর অ্যাপ্লাইড না হইতে পারে, সেই কারণেই নতুনভাবে স্টার্ট করতে চাচ্ছি। আমি আশা করব আমার এই নিউ জার্নিতে আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। হ্যাঁ, ফেসবুকে এখন অনেকেই কমেন্ট সেকশনে যে সাপোর্ট চাই, এটা চাই, ওটা চাই, এগুলো করে, কিন্তু ভাই কোয়ালিটি সম্পূর্ণ কন্টেন্ট যদি আমি তৈরি করতে পারি তাহলে অনেক বেটার হবে। আমার সকল ধরনের ক্রাইটেরিয়া আছে। আমি ইংরেজি সাহিত্যে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছি, তারপরে আমি শিক্ষকতা করেছি দীর্ঘ সময় যাবৎ। ইংলিশে আমার খুব ভালো দখল আছে, এবং আমি অনলাইনে সকল ধরনের ভিডিও এডিটিং থেকে শুরু করে যা কিছু মোটামুটি করার মতো একজন ক্রিয়েটর যা পারে, এগুলো আমার কিন্তু সবই নখদর্পণে। তো এই যে নতুন করে আমার শুরু করাটা, এই জার্নিটাই আমি চাই আপনারা আমার পাশে থাকেন। আমি আমার শিক্ষকতার পাশাপাশি আমি এটাতে অনলাইনে কিছু আর্নিং করতে চাই। অনেকে আছে অনেক কথা বলবে, কিন্তু ভাই আর্নিং এখন এটা প্রত্যেক মানুষেরই প্রয়োজন। এটা করছি বলে যে এর সমালোচনা করতে হবে এমন না। আমি চাই যে আমার কাছে কিংবা দূরের, চেনা কিংবা অচেনা যে মানুষগুলোই আছেন, আমি চাই আমাকে সাপোর্ট করেন। হ্যাঁ, অনেকে আছে যে উপহাস করবে, এটা করবে, ওটা করবে, আপনারা করতেই পারেন। তো শেষ পর্যন্ত আমার একটাই কথা যে মন্তব্য নাকি কারো গন্তব্য ঠেকিয়ে দেয়, তো সেই মন্তব্যগুলো যাতে গন্তব্য আমার ঠেকাইতে না পারে, এটাই আমার ইচ্ছা। তো আমি করে যাইতে চাচ্ছি আপনাদের সাপোর্টে। তো সুতরাং দোয়া করবেন সবাই এবং আমাকে সাপোর্ট করবেন। সাপোর্ট না করলেও আমি আমার কাজগুলো করে যাব। কন্টেন্ট যদি সুন্দর হয় তাহলে আপনারা দেখবেন, না হলে কি অনলাইন জগতে ভালো কিছু না হলে ছুঁড়ে ফেলে দেয়। তো সেটাই আমি ইংলিশ শেখাবো, চেষ্টা করব যে ভালো ভালো কিছু সামাজিক সকল কিছু তুলে ধরার, মানুষকে হেল্প করার। সুতরাং ভালো থাকবেন সবাই। এই যে মন্তব্য গন্তব্য ঠেকানোর, এই গন্তব্য যাতে আর ঠেকাইতে না পারে, আমি মন্তব্যতে আর কোনো কিছুই মনে করব না বা পিছিয়ে যাব না। ভালো থাকবেন সবাই, বেস্ট অফ লাক।